হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই ভিউয়ার্স? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য হচ্ছে বিবেক কটনের অসম্ভব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এই ডিজাইনটা তিনটা কালার হবে, তিনটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে আপনার একটু মাস্টার্ড কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার। তিনটা কালারই কিন্তু অসাধারণ কালার। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো ভিউয়ার্স, এখন হচ্ছে একটা একটা করে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে পিঙ্ক কালারটা দিয়ে স্টার্ট করব। সো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া থাকবে এবং হচ্ছে পুরো অল ওভার জামাটাতে কিন্তু হচ্ছে খুব নাইসভাবে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা হচ্ছে নিচে লোয়ার পোর্শনটা দেখি খুব সুন্দরভাবে কাজের ফিনিশিং, কাজের নিখুঁত, অনেক কিন্তু নিখুঁতভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে পুরো জামার ফ্রন্ট সাইডটাতে, ঠিক আছে। এখন হচ্ছে জামার ব্যাক সাইডটা দেখাই দিব আপনাদেরকে। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে পুরো জামাটাতেই। আর এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে বিবেকের সিল লাগানো আছে। এটা হচ্ছে বিবেকের Dress, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে হাতাটা। হাতাটা একদমই ফ্রি সাইজ হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, যার যেমনি ইচ্ছে হচ্ছে বানিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে এটা দোপাট্টাটা দেখাই দিব। এটার দোপাট্টাও কিন্তু খুব সুন্দর। সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন হচ্ছে পিওর কটনের সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর প্রাইসগুলো পেয়ে যাবেন সুপার ডুপার অফার প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন বিবেকের এই কটন ড্রেসগুলো। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা কত সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। একটু খেয়াল করলে আপনারা বুঝে যাবেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, খুবই বড় একটা দোপাট্টা, ঠিক আছে। সো ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা মাস্টার্ড কালারটা দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, কত সুন্দর একটা কালার দেখেন, একটু শেড শেডের ডিজাইন করে দেওয়া আছে, ভিতরে কিন্তু হচ্ছে সুন্দরভাবে হচ্ছে জল ছাপা করে দেওয়া আছে। অনেক নাইস একটা Dress দেখেন। এটা হচ্ছে পুরো জামার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, খুব গর্জিয়াস ভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে পুরো জামাটাতেই। অনেক নাইস একটা Dress, স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলুন। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। এখন হচ্ছে ব্যাক সাইডে চলে যাব। প্রিন্ট, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, খুবই দারুণ একটা প্রিন্ট করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে নিচে লোয়ার প্যানেলটা, আর এটা পেয়ে যাবেন হচ্ছে স্লিভসের কাপড়টা খুব সুন্দরভাবে হচ্ছে একদম ফ্রি সাইজ এবং পিওর কটনের কাপড় দিয়ে দেওয়া আছে এটার সাথে। আর সালোয়ার পেয়ে যাবেন একদম পিওর কটনের, একদমই সফট কটনের সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজের সালোয়ার। এখন হচ্ছে এটা দোপাট্টাটা দেখাই দিব। হচ্ছে এটা দোপাট্টাটা খুব সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে দোপাট্টাটাতে।
অনেক নাইস একটা দোপাট্টা দেখেন, খুব সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে এবং হচ্ছে দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। ওনার মধ্যেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে। যদি ভালো লাগে দ্রুত ইনবক্স করে ফেলুন স্ক্রিনশট মেরে। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে সি গ্রিন কালারটাতে চলে যাব। এটি কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার এবং অনেকেরই পছন্দের একটা কালার। এখন এটা খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে লাস্ট যে কালারটা খুলছি আজকের, এটা হচ্ছে লাস্ট কালারটা। দেখেন এটা হচ্ছে নেক, নেকে অনেক সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা হচ্ছে পুরো জামাটা, এটা হচ্ছে নিচে লোয়ার পোর্শনটা খুব সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে এবং সেলার পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, একদমই পিওর কটনের আড়াই গজের সেলার পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দোপাট্টা, সাড়ে পাঁচ হাতের বড় দোপাট্টা এবং হচ্ছে কাজ করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের Famous collection থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যদি ভালো লাগে স্ক্রিনশট মেরে দ্রুত হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে ফেলুন। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।